ষাঁড়ের বাছুর সহ এই গাভী পঞ্চান্ন হাজার টাকা মতো দাম আছে।
ষাট,
ষাট হাজার। আচ্ছা, দাম দর কেমন কি হয়েছে?
আটচল্লিশ, পঁয়তাল্লিশ।
আটচল্লিশ পঁয়তাল্লিশ হয়েছে। কালার পছন্দ হয়েছে? হ্যাঁ, দুধ হবে ভালো। আচ্ছা আচ্ছা, ভালো দুধ হবে এটা আমরা বুঝবো কিভাবে বলেন তো? গাভীন নাকি? না দাঁতেই গাভীন। ভালো জাতের, ভালো জাতের গাভী।
দাঁতি নিয়ে এখন আধাটা।
হ্যাঁ, কেমন কি দাম? দুই দাঁত, নতুন গাভী একেবারে। এ প্রথম বাচ্চা না?
প্রথমবার ষাঁড়ের বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি ষাঁড়ের বাচ্চা? আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুহাট থেকে। দর্শক, বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা এই বেতাগার হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি বেতাগা গরুহাট এবং দেখাবো যেসব গাভী এবং গাভী বাছুর রয়েছে সেগুলো কেমন দামে আসলে আজকে বিক্রি হচ্ছে। তো আসুন, আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নতুন দর্শক হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসুন আমরা শুরু করি। দর্শক দেখতে পাচ্ছেন সামনে সুন্দর একটি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী। তো এই গাভীর সাথে রয়েছে একটি বাছুর, শাহিওয়ালের একটি বকনা বাছুর রয়েছে, অনেক সুন্দর কোয়ালিটির একটি বকনা বাছুর শাহিওয়ালের। তো মাশাআল্লাহ আমরা একটু এই গরুটার দামটা একটু জানাবো। ভাই, এটা কি জাতের গরু ভাই?
শাহি
শাহিওয়াল। কয় দাঁত বয়স হয়েছে? কয় দাঁত বয়স?
চার দিয়ে দিছে।
চার বিয়ান দিয়েছে। দাঁত হয়েছে কয়টা?
দাঁত যাচ্ছে, দাঁত দাঁত তোমার হয়ে গেছে।
দাঁত দাঁত ওভার হয়ে গেছে। তো এই গাভীর সাথে হচ্ছে এই বাছুর, তাই না? এটা হচ্ছে বকনা বাছুর। কতদিন বয়স? কয় মাস বয়স? দুই মাস বয়স। তো দর্শক, একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, দুই মাসে কিন্তু বাছুরের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই, দুধ হচ্ছে কেমন এখন?
দুই কেজি।
দুই কেজি।
হ্যাঁ,
কত কত কি দাম চাচ্ছেন ভাই এটা?
এটা চাইছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দাম দর কি হয়েছে?
দাম ধরেছে হয়েছে এক লাখ আট হাজার হয়েছে।
কত হয়েছে? এক লাখ আট হাজার পর্যন্ত হয়েছে। কত কি হলে আপনার নিয়ত আছে বিক্রি করা?
আমার হইলে বিক্রি হবে বাড়ি।
এই কি বাড়ির গরু আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা। পাশের এইটাও কি আপনার?
ওটা
এটাও আপনার? আচ্ছা আচ্ছা। এটা কি জাতের? এটা ফ্রিজিয়ানের কোরাস নাকি?
তিরিশ দিন পুরুষ।
ফ্রিজিয়ান কোরাস। কেমন কি কয় দাঁত হয়েছে?
ওটা দাঁত ছয়টা।
ছয় দাঁত। আচ্ছা, কত কি চাচ্ছেন এটা?
ওটা চাইছে আশি হাজার।
আশি হাজার। দাম দর হয়েছে? কত কি বিক্রি করার নিয়ত আছে এটা আপনার?
ওটা সত্তর।
দর্শকের সত্তর হাজার টাকা হলে বেচার নিয়ত আছে। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই।
আচ্ছা, কি এটা বাড়ি গরু?
না, কেনা করি
কেনা গরু। আচ্ছা, তো গাভীটা কি জাতের এটা?
দেশি
দেশি গাভী। আর সাথে বাচ্চাটা কিসের বাচ্চা এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, বয়স হয়েছে কেমন বাচ্চার?
পাঁচ মাস।
পাঁচ মাস। আর গাভী?
গাভী তো বয়স হয়ে গেছে এখন।
ও আচ্ছা, কত হচ্ছেন এই গাভী আর এই বাছুর সহ? পঁচাত্তর। দাম দর কেমন কি হয়েছে?
ষাট হাজার পর্যন্ত হয়েছে।
ষাট হাজার পর্যন্ত হয়েছে। কত হলে বিক্রি করার নিয়ে হচ্ছে?
পঁয়ষট্টি হলে ব্যস্ত।
দুধ কেমন হচ্ছে এখন?
দুধ দেড় কেজি হয়।
দর্শক দেড় কেজি দুধ, এটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি মেলা ভালো না।
ভালো, মেলা ভালো না?
না ভাই, গরু হলো পাঁচটা।
পরে গরু নিয়েছেন আজকে? আচ্ছা, এই সামনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো গাই বাছুর না?
হ্যাঁ।
দেশি নাকি এটা?
না, বিদেশি।
এত ছোট মনে হচ্ছে, দেশির মতো পুরা আছে আর কি।
হ্যাঁ, ছোট দেশি তার কুড়া কুড়াস
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কত কি দাম চাচ্ছেন?
চাইছি পঞ্চান্ন হাজার, দাম হচ্ছে পঞ্চাশ হাজার হচ্ছে।
দাম দর হয়েছে পঞ্চাশ। বাছুরটা কি ষাঁড়ের বাছুর নাকি?
হ্যাঁ,
ষাঁড়ের বাছুর সহ এই গাভী পঞ্চান্ন হাজার টাকা মতো দাম হচ্ছে।
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকা মতো দাম হচ্ছে। আচ্ছা, হ্যাঁ, দুধ কেমন হচ্ছে এখন?
ওই আধা কেজি তিন পোয়া।
আর এদিকে খালি সিঙ্গেল গাভী, তিন মাসের গাভীন, দেশি নাকি এটা?
এই রে গাভিন তিন মাস, হ্যাঁ দেশি।
কয় দাঁত বয়স?
ছয় হ্যাঁ,
ছয় দাঁত। আচ্ছা, তিন মাসের গাভীন। আচ্ছা, কত কি দাম চাচ্ছেন এটা?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম চাচ্ছেন। আচ্ছা, এর পেটে কি কুড়া মানে কুরাসের বাচ্চা নাকি? দাম দর কেমন কি হয়েছে ভাই? এটা কি দাঁতিছে?
হ্যাঁ, না দাঁতি নেই,
দাঁতিন এখনো? গাভীন নাকি? না দাঁতেই গাভীন। ভালো জাতের, ভালো জাতের গাভী।
দাঁতি নেই এখন আধাটা।
হ্যাঁ, কেমন কি দাম চাচ্ছে?
চাইছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার দাম চাচ্ছে দর্শক।
হরলিক্স কিনি চামচ ফ্রি।
গাভীন আছে দর্শক, দেখেন তলি টলি অনেক সুন্দর মাশাআল্লাহ, বাটও অনেক সুন্দর, নতুন একবার নতুন গাভী। ভাই এই যে নতুন গাভী তো এটা কেমন কি দাম হয়েছে?
দাম হয়েছে পঁয়ষট্টি ছেষট্টি।
আচ্ছা, আর এই যে কালোটা কি গাভীন ভাই? কালো কালো গরুটা এটা বাচ্চার সাথে আছে?
না না, গাভীন না, বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাতের মূলত?
শাহিয়া
শাহিওয়াল নাকি জার্সি?
যাচ্ছি যাচ্ছি
জার্সি সম্ভব। আরে বাচ্চারা শাহিওয়ালের না? বাচ্চারা শাহিওয়ালের। এটা ষাঁড় নাকি বকনা?
বক না বক।
বকনা বাচ্চা। আচ্ছা, বকনা বাচ্চা সহ এই গাভী কেমন কেমন কি দাম চাচ্ছেন?
ও চাইছি এক লাখ পাঁচ হাজার, দাম হচ্ছে পঁচাশি হাজার নব্বই হাজার।
মাশাআল্লাহ, গাভীটা তো অনেক বড়, পেটটা অনেক ইয়ে।
হ্যাঁ হ্যাঁ,
দাম হচ্ছে কত? এক লাখ?
পঁচাশি হাজার নব্বই হাজার দাম হচ্ছে।
ও পঁচাশি হাজার নব্বই হাজার দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার দাদা কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
মন মানসিকতা কি অবস্থা বলেন তো?
মেলা ব্যবসা বাণিজ্য ভালো না, সেইভাবে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা। গরু কয়টা নিয়েছেন?
তিনটে।
তিনটে। এটা কি সিঙ্গেল গাভী না বাছুর আছে?
এই বাচ্চা ওই
আচ্ছা, এ দেশাল গাভী না?
না, দেশি গাভি।
দেশি গাভী। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কয় দাঁত?
দাঁতকে বলে দাঁড়িয়েছে।
দাঁত জাড়িছে আর কি। আর এর সাথে এই বাছুর না? এটা কিসের বাচ্চা? ষাঁড় নাই?
ষাট ষাট
ষাঁড়ের বাচ্চা আর হচ্ছে এই গাভী। কেমন কি দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার চাই।
পঁয়ষট্টি চাইছেন।
হ্যাঁ, দাম হচ্ছে ষাট বাইষট্টি,
দাম দর কেমন কি হয়েছে? ষাট বাষট্টি হয়েছে। কত হলে ছেড়ে দেবেন?
আর এক হাজার হলে ছেড়ে দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আসেন এদিকে একটু দেখি। এটা দেশি গাভী না? কয় দাঁত বয়স?
দাঁত দাঁড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা। সাথে বাচ্চা বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
ওই ষাট বাচ্চা,
আচ্ছা, কত কি দাম চাচ্ছেন?
এরাও পঁয়ষট্টি চাই।
দুধ টুধ কেমন হয় দাদা?
এটা কেজি অনেক পাঁচ পোয়া, এরা
এরম হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাম দর কতদূর কি হয়েছে?
পঞ্চান্ন হাজার কয় এটা।
আচ্ছা আচ্ছা, কত কি হলে ছাড়বেন?
আর দুই হাজার হলে ছাড়।
আচ্ছা, আর এদিকে তো একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, তলা টলা মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত, নতুন গাভী একেবারে। এ প্রথম বাচ্চা না?
প্রথমবার ষাঁড়ের বাচ্চা,
আচ্ছা, বাচ্চাটা কি ষাঁড়ের বাচ্চা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাঁড়ের বাচ্চা। তো দুধ টুধ কেমন হচ্ছে?
কেজি অনেক পাঁচ পোয়া ছয় পোয়া এরকম হয়।
নতুন গাভী তো আরো মনে হয় বাড়ার সম্ভাবনা আছে না? কত কি দাম চাচ্ছেন?
দাম ধরি পঁচাত্তর,
পঁচাত্তর। দাম দর হয়েছে?
দাম হচ্ছে সত্তর ভাঙ্গে দুই হাজার কম, সত্তর হলে ছাড়িয়ে দেবো।
আচ্ছা, আটষট্টি, সত্তর হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এটা কিন্তু নতুন গাভী সত্তর হাজার টাকা করে ছেড়ে দেবে। সাথে আয়ের বাচ্চা রয়েছে, এই বাচ্চাটা কিন্তু আপনারা ছয় মাস গেলে প্রায় টাকা উঠে যাবে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ।
কি গরু নিয়ে এসেছেন আজকে?
হ্যাঁ, এই গাই বছর বিক্রি হয়ে গেছে পঞ্চাশ হাজার।
কি গরু এটা? দেশি? বিক্রি হয়ে গেছে? কে নিল এটা? কে নিল?
ওই লোক কিনছে, ওই টাকা কোনো
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা কোনে না? পঞ্চাশ হাজার। বাচ্চারা কিসের?
বকনা বকনা
বকনা বাচ্চা আর দেশি গাভী। দাদা দাঁত হয়েছে কয় দাঁত?
দশ চার কেন
চারখান। পঞ্চাশে বিক্রি হলো না? পঞ্চাশে বিক্রি হলো।
পঞ্চাশ পঞ্চাশ।
ভাই কি নিছেন এটা? পালার জন্য নিবেন নাকি বিক্রি করার জন্য?
পালার জন্য নেবে, পালার জন্য।
পালা পালার জন্য। আচ্ছা, গৃহস্থের কাছে বিক্রি হলো। তো মূলত ভাই আসলে আপনি যেহেতু পালার জন্য নেবেন, কোন কোন জায়গাগুলো আসলে পছন্দ হলো আসেন তো একটু দেখি। কালার পছন্দ হয়েছে? হ্যাঁ, দুধ হবে ভালো। আচ্ছা আচ্ছা, ভালো দুধ হবে এটা আমরা বুঝবো কিভাবে বলেন তো?
ঘাস খাওয়াই যাবে পুরা।
খাবার দিল্লি দুধ তো ভালো হবে, খাবার যদি না দিই তা দুধ ভালো হয়।
আচ্ছা, তারপরে এই যে ইটি দেখে বোঝা যায় কিনা,
হ্যাঁ, তল তলা দেখলে বোঝা যাবে।
তলা দেখলে বোঝা যায় না? আচ্ছা আচ্ছা, তলা একটু চওড়া হলে মানে ভালো হয় না? আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই, শুভকামনা রইলো। আপনি নতুন যেহেতু কিনলেন, গরুর ব্যবসা ছাগলের ব্যবসা ভালো হয় তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বিক্রি হলো নাকি নাকি করবেন?
পালাম না ভাই, ওই ধার নিয়ে।
বেচবেন? কত কি ভাই? পঁচাত্তর চাইছেন। দর্শক, এটা পঁচাত্তর হাজার টাকা চাইছে, বকনা বাছুর সহ গাভী। সালাম আলাইকুম চাচা, কি গরু নিয়েছেন?
এই দুইটা গাই বাছুর তো।
এটা এটা কি গাভী না? আচ্ছা, কয় দাঁত বয়স গাভীর? ছয় দাঁত। বাচ্চা আছে নাকি সাথে?
না, বাচ্চা না, না।
পেটে আছে বাচ্চা? আচ্ছা, কত কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ষাট,
ষাট হাজার। আচ্ছা, দাম দর কেমন কি হয়েছে?
আটচল্লিশ পঁয়তাল্লিশ,
আটচল্লিশ পঁয়তাল্লিশ হয়েছে। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করুন পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু এতক্ষণ আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দেশি যেসব গাভী বাছুর এবং গাভী গরু রয়েছে সেগুলোর দাম দর। আশা করি আশা করতেছি যে আপনাদের ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি এখানে।